আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো ভালো আছি, সুস্থ আছি। সকাল থেকে এখন ভিডিওটা, এখন সকাল না, এখন 11টা বাজে। আমি রুমটা সুন্দর করে গুছাই নিতেছিলাম। আজকে হলো আকাশটা অনেক মেঘলা মেঘলা লাগতেছে, মনে হইতেছে কি বৃষ্টি আসবে, যেন আকাশটা অনেক মেঘলা মেঘলা আর অনেক গরম লাগতেছিল। এই জন্য আমি আবার রুমটা গুছাই নিচ্ছি। আমাদের বাসার যে খালা কাজ করতে আসছে, রুমটা আমি গুছাই দিলাম। এখন হলো খালা কাজ করতে আইসা পড়ছে। আমি বলতে বলতে বৃষ্টি আইসা পড়ছে আর অনেক ঠান্ডা লাগতেছে। আমি বলতেছি একটু খিচুড়ি রান্না করব, ভুনা খিচুড়িটা রান্না করবো। এখানে পুড়েছি মুগুর ডাল নিয়ে নিছি, দুইটা আলু দিয়ে দিছি। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতন তেল দিয়ে দিছি। তারপরে হলো দারচিনি, এলাচ, লং দিয়ে দিছি। লংটা দিয়ে এটা ভাজা ভাজা করবো। আর ভাজা ভাজা হয়ে গেলে সব মশলা এক এক করে দিয়ে দিব। এখানে হলো ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজটা, আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম এক চামচ, এক চামচের একটু বেশি দিছি। আর হলো এখন হলো একটু পানি দিয়ে সব মশলা আমি অ্যাড করব এখানে। এখানে যে পানিটা দিয়ে দিলাম, পানিটা দিয়ে লবণ দিব, হলুদের গুঁড়া 2 চামচ দিব, তারপরে হলো মরিচ দিব, ধইনা দিব, জিরা গুঁড়া দিব। এখানে হলো আমি 2 চামচের মতন লবণ দিয়ে দিলাম, আমার অনুযায়ী আমি লবণ দিছি, লাগলে পরবর্তীতে আবার দিব। এখানে হলো হলুদের গুঁড়া দিব 2 চামচ, বেশি খিচুড়ি তো তাই 2 চামচ হলুদের গুঁড়া দিব। আর মরিচ দিব 3 চামচ, ধইনা গুঁড়া দিব, ধইনা গুঁড়া দিয়ে তার গুঁড়া দিব। এখানে হলো আমি মরিচ দিলাম, মরিচটা দিতেছিলাম 3 চামচ। আমি তো ঝাল একটু বেশি খাই তাই 3 চামচ দিছি। আজকে অনেক মজা হয়েছিল ভুনা খিচুড়িটা। এখানে হলো ইয়া করছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন। আপনারা যদি সাপোর্ট না দেন আমি আগাতে পারবো না। এখানে হলো ধইনা গুঁড়াটা দিলাম, জিরা গুঁড়াটা দিলাম। এখন এটা কষাবো। কষানো হলে আমি চালটা ধুয়ে রাখছি, পোলার চালটা আর ডালটা আমার পরিমাণ মতো আমি দিছি, আপনাদের পরিমাণ মতো লাগলে আপনারা। রোজা বলতে বলতে 19 রোজা শেষ হয়ে যাচ্ছে, কিভাবে রোজাটি চলে গেল আল্লাহ পাক ছাড়া কেউই জানে না। এখানে হলো এটা কষানো হয়ে গেছে, আমি পোলার চালটি উপর থেকে ঢাইলা দিতেছিলাম। পোলার চালটি ঢাইলা তারপর লাড়াটা দিব। আর আমি এটা কষানো হলে পানি দিব। এই যে এখানে হলো পোলার চালটি দিয়ে দিতেছি, পোলার চাল আর ডাল, মুগুর ডাল দিছি আর মসুর ডাল দিছি, বড় ডাল দিনে। এখানে হলটা আমি হলো ইয়া করবো, এটা লাড়া দিব। আর এক হাতে ক্যামেরা ধরলে এক হাতে মোবাইল লাড়া দেওয়া যায়। ক্যামেরাটা অফ করে আমি আবার লাড়া দিব সুন্দর করে। লাড়া দিয়ে এটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো, আমার পরিমাণ মতো আমি পানি দিয়ে দেবো। আর পোলার চালে তো একটু পানি কম দিতে হয়, আমাদের ভাতের চাল থেকে পোলার চালে পানি কম দিতে হয়, আর বোনা খিচুড়ির ভিতরে তো পানি কমই দিতে হয়। এখানে আমি সুন্দর করে পানিটা দিয়ে তারপরে হলো এটা আমি ঢাইকা দিব। ঢাইকা দিলে 5-10-12 মিনিট হলেই হয়ে যাবে। আর পোলার চাল তো এখনকার পোলার চাল একটু নরম টাইপ, শক্ত টাইপের হয়, নরম না। আর আমি একটু বেশি পানি দিলাম আমার পরিমাণ মতন। এই যে উঠটা নিয়ে এসে পড়ছে, আমি 2-3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়ে আমি সুন্দর করে আবার লাড়া দেবো। লাড়াটা দিয়ে দেখবো কি ফুটছে নাকি না ফুটে নাই, আরও ফুটবে।
আমার কাছে তো এই খিচুড়িটা অনেক ভালো লাগে। তারপরে সবজি খিচুড়িও ভালো লাগে, ভুনা খিচুড়িও ভালো লাগে, সবজি খিচুড়িও ভালো লাগে। আবার গরুর মাংস দিয়ে একটা খিচুড়ি রান্না করে পোলার চাল দিয়ে, এটাও ভালো লাগে। এখানে হলো আমি কথা বলতে বলতে এটা উতরানি আইসা পড়ছে। উতরানি আসার পরে হলো এটা আমার সুন্দর কালার হয়েছে, দেখছেন কি সুন্দর হয়েছে। আমার কাছে তো অনেক ভালো লাগতেছিল, আর গেরানটা এত সুন্দর আসতেছিল যে করিবার। আমার তো গরম গরম খিচুড়ি ভর্তা অনেক ভালো লাগে। এখানে হলো আজকে শুটকির ভর্তা বানাবো, আজকে আর মাংস দিয়ে খিচুড়ি খাবো না, শুটকির ভর্তা। যে আমি শুটকি দুই পদের শুটকি নিয়ে নিলাম, এখানে দুই পদের শুটকি নিয়ে এটা আমি সুন্দর করে টাইলা নিব। টাইলা তারপরে কালি জিরাটা দিয়ে দিলাম। কালি জিরাটাও আমি সুন্দর করে টাইলা নিতেছিলাম। আর এক হাতে তো আর এক হাতে লাড়াইতেছি তো, যে ভর্তাটা আর দেখাইলাম না, যে তিন পদের ভর্তা বানাইছি, এখানে শুটকির ভর্তা, কালি জিরা পাতা আর ধইনা পাতা, তার ডিম ভাজবো। এখানে আমি তিনটা ডিম নিয়ে নিলাম, পেঁয়াজের ভিতরে তিনটা ডিম দিয়ে দিলাম। দেওয়ার পরে হলো আমি ডিমটা ভাজে নেব। এখানে হলো ইফতারির সময় হয়ে যাইতেছে, আর 2-3 মিনিট বাকি আছে।